আজকে একটি গল্প বলতে পারো বা মনের আবেগ ও সোহাগের কথা বলতে পারো, তোমাদেরকে পাঠ করে শোনাব। একটি মধ্যবিত্ত পরিবারের সাধারণ কিছু ঘটনা। আমার একটা খুব আনন্দের কথা, মানে হয়তো আমার কাছে, আমাকে আজকে আমার স্বামী গ্যাস বুকিং করে দিয়েছে। আমার কতদিনের যে আশা ছিল গ্যাসের, আজকে এত কষ্টের মধ্যেও আমি আজকে খুব খুশি, কারণ আমার স্বামী আজকে আমার জন্য গ্যাস এনে দিল। লোকে হয়তো শুনে হাসাহাসি করবে, এ কি মেয়ে, এরম একটা সামান্য জিনিসের জন্য এত খুশি। এইটা তো আমার কাছে সামান্য জিনিস নয়, এটা শুধুমাত্র গ্যাস নয়, আমার কাছে এটা অনেক। আজকে আমার এখনও মনে আছে যখন আমার স্বামীর কাছে একটা পয়সাও ছিল না, একটি গ্যাস কেনবার টাকাও ছিল না, একটি স্টোভ ছিল মাত্র। সেইটার মধ্যে আমরা কত কষ্ট করে দিনের পর দিন কাটিয়েছিলাম। এমন দিনও গেছে যে কিনা নিজের পরিবারের লোকও পর্যন্ত মুখ ফিরিয়ে নিয়েছিল। তাদের কাছে দুখানা স্টোভ থাকা সত্ত্বেও আমাকে একটা স্টোভ দিয়ে সাহায্য করেছিল না। রাতারাতি শ্বশুরমশাইয়ের খাওয়ার টাইম হয়ে গেছে, কি করে খাবারটা তাকে তৈরি করে মুখের সামনে দিই, তিনি তো অসুস্থ মানুষ। তাড়াহুড়ো করে তড়িঘড়ি স্বামীর সাথে মারলাম এক ছুট, ছুট মেরে কিনে আনলাম স্টোভটা। সেই স্টোভে আগেই বাড়িতে এসে কোনো রকমের রান্না বসিয়ে যখন শ্বশুরের মুখের সামনে খাবারটা তুলে ধরলাম, তখন যেই তৃপ্তিটা পেয়েছিলাম সেই তৃপ্তি হয়তো মানে পাবার মতন না। তো তাই জন্যই বলি যে মধ্যবিত্তদের মধ্যে অল্প অল্প খুশিগুলো মারাত্মক হয়ে দাঁড়ায়। আমাকে যখন আমার স্বামী স্টোভ এনে দিয়েছিল, আমি ভগবানকে সবসময় বলতাম, আমার স্বামী হয়তো মুখে কিছু বলে না, কিন্তু আমি জানি ও আপ্রাণ চেষ্টা করে আমার আশা পূরণ করবার জন্য, তা আমি বুঝি। কিন্তু ওই যে আমার স্বামী মুখে কিছু বলে না, ও আমাকে খুব ভালোবাসে, রাগটাও তেমনি করে, কিন্তু ওই যে একটাই কথা, মুখে ভালোবাসে সেটা ও স্বীকার করে না।
হয়তো এইটা আমার পাগলামোও হতে পারে, হয়তো বা আমার এটা আবেগ, কিন্তু যেমনই হোক না কেন আমি খুব খুশি। তাই শুধু এটাই চাই, শুধু একটাই চাওয়া পাওয়া, যে ও যেন সারা জীবন সুখে দুঃখে সারা জীবন আমার পাশে থাকে, সাথ যেন না ছাড়ে কোনো দিন।
ফেরেনি।